ফ্রাইডে স্পেশাল জামাই বউ মিলে আজকে কী রান্না করলাম সেসবই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একেবারে ডিফারেন্ট। আজকে আমি ক্যামেরাম্যান আর আমার জামাই রাঁধুনি। তো যাই হোক, আমার জামাই সাহেব কিন্তু মাঝে মধ্যেই রান্না করে, কিন্তু কখনো ওইরকমভাবে ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার জামাই আজকে চিকেন রান্না করবে, চিকেন বুঝছেন, তাও আবার হাতে মেখে। এইভাবে আমার জামাই যখন চিকেনটা রান্না করে, বিশ্বাস করেন এত মজা হয় খাইতে বলার বাইরে। তো যাই হোক যাই হোক এই যে দেখতেই পাচ্ছেন একে একে সব মশলাপাতি দিয়ে দিচ্ছে। তো আমি হচ্ছে এখানে লবণটা হচ্ছে মানে বয়মে ঢালার সময় পাই নাই, বুঝছেন, মানে লবণ শেষ হয়ে গেছে। তো ঢালার আগেই উনি হচ্ছে একটা প্যাকেট নিয়ে সরাসরি প্যাকেট থেকে দেওয়া শুরু করছে। এটা কোনো ব্যাপার না, এরকম দেওয়াই যায়। তো আমার জামাই এখানে সব একে একে মশলাগুলো দিচ্ছে। আর এইভাবে হাতে মেখে মুরগির মাংস কেডা কেডা খান অবশ্যই কিন্তু জানাইবেন। আর একটা কথা, আমার কাছে মনে হয় সপ্তাহে একটা দিন হলেও বউকে রান্না করে খাওয়ানো উচিত প্রত্যেকটা স্বামীর। কারণ বউ তো আপনাকে ছয় দিন রান্না করে খাওয়ায়, তাই না, সপ্তাহে। তো একদিন যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু খারাপ হয় না, তাই না? কারণ আপনি যদি বউকে মাঝে মধ্যে রান্না করে খাওয়ান, বউয়ের ভালোবাসাটা কিন্তু আপনার প্রতি ডাবল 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 হয়ে যাবে, বুঝছেন? তো মাঝে মধ্যে বউকে রান্না করে খাওয়াবেন, বউয়ের কাজগুলো করে দিবেন, বউয়ের কাজে সহযোগিতা করবেন, বউকে নিয়ে ঘুরতে যাবেন, বউকে ভালো ভালো গিফট দিবেন, বুঝছেন? তাহলে দেখবেন ভালোবাসা ভালোবাসার অভাব হবে না, বুঝতে পারছেন? তো আমার জামাই হচ্ছে এখানে সব মশলাপাতি দেওয়ার পরে সব কিছুকে দিয়ে সুন্দর করে কসলায় কাসলায় মাখতাছে। আর এইভাবে মেখে মেখে রান্না করলে অসম্ভব মজা লাগে। আমি জামাইকে বললাম একটু তাকাও, আর উনি তাকানোর পরে এমন একটা ভেটকি দিলেন যা বলার বাহিরে। তো যাই হোক, আমি এখানে ভিডিও করতেছিলাম আর হ্যাতে খুবই বিরক্ত হইতেছিল, কারণ হ্যাতে আমাকে বারবার বলে দিছে যেন আমি না ভিডিও করি, কিন্তু কে শোনে কার কথা। আমি তো আজকে ভিডিও করবই তো করবো মানে করবই। তো যাই হোক, আমরা কিন্তু আজকে মুরগির মধ্যে আলু দিছি, আলু বুঝছেন নি? আসলে জামাই বউ মিল্লা রান্না বাড়া করলে ওই রান্নার স্বাদই কিন্তু আলাদা, কি বলেন ভাইরা বলেন তো? তো যাই হোক, এই যে দেখতে পারছেন মুরগিটা বসায় দিছে, তারপরে হাতে হচ্ছে নতুন আলু দিয়ে দিছে। আর নতুন আলুর কিন্তু আমরা খোসা ছাড়াই নাই, বুঝতে পারছেন? খোসা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই খুবই উপকারী। তো তো যাই হোক, আমার জামাই যখন কোনো কাজ করে আমি তার সেই লেভেলের বিরক্ত করি। আর এখানে হাতে রান্না করতেছে, আমি ভিডিও করতেছি, আর প্রচুর পরিমাণে বিরক্ত করতেছি। মানে কি বলবো, হাতের মুখ দেখলেই বুঝতে পারবেন হাতে কি পরিমাণ বিরক্ত হইতেছে আমি ভিডিও করাতে। তো যাই হোক, আজকে জামাই বউ মিল্লা মজা করে রান্না করলাম মুরগি। আর মুরগি আজকে খাবো কিন্তু রুটি দিয়া। আমি হচ্ছে রুটি বানাইছি আর হাতে হচ্ছে মুরগি রান্না করছে। তো দেখুন ফাইনালি আমাদের মুরগি রান্না হয়ে গেছে। আর বিশ্বাস করেন এত মজা রান্না হয়েছিল যা বলার বাহিরে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আমি প্রথমে হচ্ছে আমার জামাইকে দিয়ে দিলাম। তো আমার জামাই খাওয়ার সময় যেটা করে সব সময় নিজে খায়, আমাকেও খাওয়াই দেয়। ভালোবাসা ভালোবাসা বউকে খাওয়াই দিলে ভালোবাসা বাইরা যায়, বুঝছেন? বউকে খাওয়াই দিবেন। তো যাই হোক, আমার জামাই এখানে আমার একটু খাওয়াই দিল, তা আমিও খাইলাম, সেও খাইতেছে। এখানে দুইজনে মিললাম হচ্ছে দুপুরের খাবারটা মজা করে খাইলাম, রুটি আর মুরগির মাংস, আর সাথে ছিল টমেটোর সালাদ। তারপরে বিকালে দোকানে যাওয়ার আগে আমার জামাই বানাইছে এক কাপ করে কফি, আর এখানে মজা করে আমরা কফিটা খাইতেছিলাম। যদিও আমার জামাই কফি আর চাটা দুর্দান্ত বানায়, যা বলার বাইরে, অসম্ভব অসম্ভব মজার বানায়। তো যাই হোক, অনেক তো বকবক করলাম, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।